নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমি একদম মচমচে খাস্তা আলুর কচুরি বানাবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখানে আমি আলু নিয়েছি মিডিয়াম সাইজ তিনটে বয়েল আলু। আমি একটা কাটা চামচের সাহায্যে এটা ম্যাশ করে নিয়েছি। আলুগুলো এখন আমি বানিয়ে নিব। এখানে আমি কিছু মশলা দিয়েছি, মশলাগুলো আমি বলে দিচ্ছি এখানে কি কি দিয়েছিলাম। দিয়েছিলাম এখানে তেল, সাদা তেল দিয়েছিলাম, এখানে ফোড়নে আজওয়াইন, লঙ্কা, হলুদ কালারের জন্য, চাট মশলা দিয়েছি। এই মশলাগুলো দিয়ে আমি আলুটা একটু ভুনে নিলাম। আলু আমার ভুনা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। নামিয়ে আমি ঠান্ডা হচ্ছে আলুটা, এখন আমি একটা খামি বানিয়ে নিব। এই তো এখানে আমি দু কাপ ময়দা নিয়েছি, ওয়ান টিস্পুন আজওয়াইন নিয়েছি। আজওয়াইনটা একটু হাতে ক্রাশ করে দিলে এটা ভালো সেন্ট আসে। আর নিয়েছি একটুখানি চিনি, দু চামচ ঘি। এই ময়দাটা মোলাইন দেওয়ার জন্য দু চামচ ঘি নিয়েছি আমি। এখন ভালো মতো করে ময়দাটা মোলাইন দিতে হবে, এইভাবে হাতেই করতে হয় এটা। আর এটা যত ভালো মোলাইন হবে কচুরিটা ততই খাস্তা হবে, মচমচে হবে, খেতে ভালো লাগবে। এটা ডাল দিয়ে, মুগ ডাল দিয়ে করা যায়, এটা আলু দিয়ে হয়। তো আলু দিয়ে খাস্তা অনেকে পারে না করতে, তো আমি খাস্তাই বানাবো। আর তোমরা দেখে বুঝতেই পারবে এটা কতটা খাস্তা হয়েছে। আমার ময়দাটা মোলাইন দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, এখানে আমি চিনি নিয়েছি স্বাদ বাড়ার জন্য, আর কালারের জন্য আমি চিনি নিয়েছি। দুটোই স্বাদ বাড়ে আর কালারটা খুব সুন্দর আসে, এর জন্য আমি চিনি নিলাম। আর নিয়েছি এখানে বেকিং সোডা, মচমচে হবে। স্বাদ মতো নুন অ্যাড করেছি। মোলাইন দেওয়া হয়ে গেছে। আমি জল নিয়েছি এখানে হাফ কাপ। পুরো জলটা একবারে দেব না, অল্প অল্প করে দেব আর মাখবো। তো ময়দাটা আমার মাখা হয়ে গেছে, আমি রেস্টে রাখবো কিছুক্ষণ, পরে আবার হাতে ডলে নিব কিছুক্ষণ। হাতের উল্টো সাইড দিয়ে ভালো মতো করে ডলে নিলে এই ময়দা ভালো নরম হয়, আর বেশিক্ষণ রেস্টে রাখার দরকার পড়ে না। তাও আমি কিছুক্ষণ রেখেছি, এই আধা ঘন্টার মতো রেখেছিলাম। এখন আমি লিচি কেটে নিব। আমি দুটো রোল করে নিয়েছিলাম, রোলগুলো আমি এখন চারটে ভাগ করলাম। এখানে চারটে করে নিয়েছি, চারটেকে আমি আটটা করব। এখানে আটটা কচুরি শেপ দেব আমি।
তো আমি চারটে লিচি কেটে নিয়েছি, এখন আমি বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পরে এখানে আমি ঘি লাগিয়ে নিয়েছি। ঘি লাগিয়ে আমি ফোল্ড করে নিচ্ছি। ঘি লাগিয়ে নিলে এটা মচমচে হয়। আর যদি বেশি মচমচে চাও তাহলে এই ঘিয়ের মধ্যে একটুখানি ময়দা পাউডার মিক্সড করে নিলে আরও বেশি মচমচে হবে। তো ফোল্ড করা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি এটা বেলে নিচ্ছি। বেলাটা যে একদম ভালো হতে হবে তা না, এটা রোল করার জন্য আমি বেলে নিচ্ছি। এই যে এরকমভাবে আমি রোল করে নিলাম। রোল করার পরে আমি মাঝখানে কেটে দিচ্ছি। এক একটা লিচি দুটো করে হয়েছে। এই যে এরকম ভেতরে ভাঁজের মতো পড়েছে, লেয়ার এসেছে ভালো। একইভাবে আমি আরেকটা রোল করে দেখাচ্ছি। এই যে এইভাবে বেলে নিয়ে তারপরে ঘি লাগিয়ে নেব। ঘি লাগানো হয়ে গেছে, এখন আমি ফোল্ড করে নিচ্ছি। আগে যেটা দেখিয়েছি একইভাবে করব। এইভাবে আমরা মাঝে মধ্যে পরোটা বানিয়ে থাকি, আর এই পরোটাগুলো ভালো হয়। তো এটা একটু সরু হয়েছে, আমি এটা আবার একটু বেলনি দিয়ে এটা একটু বেলে চওড়া করে নিয়েছিলাম। বেলে নেওয়ার দরকার পড়ে না, হাত দিয়ে টেনে টেনে ঘুরিয়ে দিলেই এটা লম্বা হয়ে যায়। মাঝখানে দু ভাগ করে দিব। তো চারটেকে আমি আটটা করে নিলাম। এই যে এইভাবে ভেতরে লেয়ার এসে গেছে খুব সুন্দরভাবে। হাত দিয়ে আমি চেপে দিলাম। তো লিচিগুলো আমার কাটা হয়ে গেছে। এই যে আটটা হয়েছে। এখন আমি একটু বেলে নিব। চাইলে তোমরা এটা হাতেও করতে পারো, তবে বেলে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে। সবগুলো আমি একটা একটা করে বেলে নিচ্ছি। আর বেলার জন্য এখানে পাউডার ময়দার দরকার পড়বে না, কারণ এটা ঘি লাগানো হয়েছে ভালোভাবে। সবগুলো বেলা হয়ে গেছে। এই যে সবগুলো সমান সাইজ হয়েছে।
এখন আমি পুরটা ভরে নিব। এই যে আলুর পুর করেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। সবগুলো আমি সমানভাবে ভরে নিব। এটা আমি মেপে দিচ্ছি না, এটা হাতের আন্দাজেই করে নিতে হবে। শুধু দেখতে হবে কম বেশি যাতে না হয়, সবগুলো সমানভাবে ভরে নিতে হবে। তো আমি পুরগুলো এই তো পুরির উপরে রেখে দিলাম। এখন আমি এটা মুখটা বন্ধ করব। কিভাবে ছিল করছি দেখে নি দেখে নাও একটু। এই যে এইভাবে মুখটা ছিল করে দিলাম। করার পরে গোল শেপ এসে গেল। ঘুরিয়ে চেপে দিলেই মুখটা বন্ধ হয়ে যাবে আর ভালোভাবেই বন্ধ হবে, এটা খুলবে না আর। একটু ভালো করে করতে হবে। আর হাতের তালুতে একটু ঘি লাগিয়ে এই যে এইভাবে একটু চেপটা করে দিলেই পুরির শেপটা এসে যাবে। তো এটা বেলনি দিয়ে করার দরকার পড়বে না, এটা হাতের তালুতে একটুখানি ঘি বা তেল লাগিয়ে নিলেই পুরির শেপ এসে যায়। তো দেখতেই পাচ্ছ আমি কি করে মুখটা ছিল করছি। এটা একটু খেয়াল করে রাখ দেখতে হবে যাতে ভেতরের পুরটা বেরিয়ে না আসে। ভেতরে তেল ঢুকে এটা অনেক বেশি করকরে হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে ঠান্ডা হলে। এই জন্য মুখটা ভালো করে ছিল করতে হবে। সবগুলো পুরি আমার রেডি হয়ে গেছে। এখন আমি এটা ডিপ ফ্রাই করে নিব। এখানে আমি একটা কড়া বসিয়ে দিলাম, কড়াতে সাদা তেল দিচ্ছি। শুরুতেই একটু গরম করে নিতে হবে, হালকা গরম হলেই তেলটা দিতে হবে। খুব বেশি গরম করবে না, তাহলে তেলের মধ্যে ধোঁয়া ছেড়ে দিলে পুরিগুলো উপর থেকে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। আর হ্যাঁ, এই পুরিগুলো ভাজতে হবে লো হিটে, গ্যাসের ফ্লেমটা একদমই কম করে এটা ভাজতে হবে, নইলে এটা খাস্তা হবে না। একটু ধৈর্য ধরে এটাকে ভাজতে হয়, একটু টাইম লাগবে। তো এক পাশ গোল্ডেন হয়ে গেছে, এখন আমি উল্টো করে দিচ্ছি একটা একটা করে। এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসেছে। সবগুলো পুরি মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে নামিয়ে নেব। যেটা আগে দিয়েছি সেটা আগে তেল থেকে বার করব, নইলে কালো হয়ে যাবে। আমি সবগুলো পুরি একটা একটা করে একবারেই দিয়ে দিয়েছিলাম।
ওই জন্যই একটু ভাজতে আমার টাইম লেগে গেল। আমি নামিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে কালারটা, আর মচমচে, আর টেস্ট আর কি বলবো, না বানালে বুঝতে পারবে না যে খাস্তা কচুরি আলু দিয়ে এত টেস্ট কি করে হতে পারে। তোমরাও একবার ট্রাই করো, আশা করি ভালো লাগবে। এই পুরিটা চায়ের সঙ্গে দারুণ লাগে খেতে। তো এইভাবে বাড়িতেই বানিয়ে ফেলো ঝটপট খাস্তা আলু কচুরি। তো ভিডিওটা যদি ভালো লাগে তো আমার চ্যানেলের হাইপস প্রেস করতে একদমই ভুলবে না। ফ্রেন্ডস, যেটা বলছিলাম আমি, হাইপসের বাটন সোয়াইপ করে নিবে, লেফট সাইডে পেয়ে যাবে, করে এটা প্রেস করে দিবে। তো কেন আমি বলছি এটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। যাদের চ্যানেল মনিটাইজেশন করা আছে আশা করি তারা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। তো আমার এই ভিডিও যারা দেখবে তারা নিশ্চয়ই শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে আমি কেন হাইপ হাইপসের বাটন প্রেস করতে বলছি। এটা কমেন্ট বক্সের সাইডেই পেয়ে যাবে, লেফট সাইডে সোয়াইপ করেই প্রেসটা করতে হয়। সপ্তাহে তিন দিন করে দিবে। যারা আমার নতুন আর পুরনো ভিউয়ার আছো তাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, তোমরা এটা করতে একদমই ভুলবে না। আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো।